গুড মর্নিং, আমি বিপ্লব, MM ট্রাভেলস ব্লগসের হোস্ট। আজ আমরা আমাদের আশ্রম থেকে সকাল সকাল বেরিয়ে গেছি। বেরিয়ে এখানে দুটো শিব মন্দির দেখব। একটা হচ্ছে বীরভদ্র মন্দির, আরেকটা হচ্ছে ভূতনাথ মন্দির। এই দুটোরই সম্বন্ধে ডিটেলস, ঐতিহাসিক যে গুরুত্ব সেগুলো আপনাদেরকে বলবো এবং এইগুলো দেখে আমরা আজকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমাদের ফ্লাইট আছে দুপুর 1:15-তে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আমরা বীরভদ্র আসলাম। এর একটা অনেক বড় কাহিনী আছে। বাইরের দিকটাতে দোকানপাট আছে, সব পুজোর জিনিস বিক্রি হচ্ছে। ফুল বেলপাতা সব কিনলো 60 টাকা দিয়ে নিয়ে, হ্যাঁ
60 টাকা। একটা নকুলদানা নিয়েছি, মালা দিয়া সব দিয়ে দিয়েছি।
দিয়ে পুজো দিতে যাচ্ছে। দেখুন, এই বীরভদ্র মন্দিরের ঐতিহাসিক ব্যাপার হলো, সতীর বাবা দক্ষ রাজা যখন যজ্ঞ অনুষ্ঠান করে, সতী এবং সতীর স্বামী শিবকে বাদ দিয়ে অন্য সমস্ত দেবদেবীদের আহ্বান করে যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। মাতা সতী তবু বিনা নিমন্ত্রণে যজ্ঞ অনুষ্ঠানে হাজির হয়ে যায়। তখন দক্ষ রাজা সতীর স্বামী শিব ঠাকুরকে অনেক রকম কথা বলে অপমান করে। তখন সেই যজ্ঞকুণ্ডতে সতী ঝাঁপ দিয়ে দেহত্যাগ করে অপমানিত হয়ে। সেই খবর যখন শিব ঠাকুরের কাছে যায়, তখন শিব ঠাকুর প্রচুর ক্ষিপ্ত হয়ে পাগলের মতো হয়ে যায়। তখন সে তার জটা থেকে বীরভদ্রকে সৃষ্টি করে।
এটা দিও না,
তখন বীরভদ্র যজ্ঞ অনুষ্ঠানে এসে সব কিছু তছনছ করে দেয় এবং দক্ষ রাজার মুন্ডু ছেদ করে দেয় এবং সতীর দেহকে কাঁধে নিয়ে স্বর্গ মর্ত পাতাল সব ধ্বংস করে দিতে থাকে। সেই সময় ভগবান বিষ্ণু তার চক্র দিয়ে সতীর দেহকে 51টি টুকরো করে ফেলে, আর সেই টুকরোগুলো যেখানে পড়েছে সেখানে সতীপীঠ হিসাবে পূজিত হয় এখন। তারপর বীরভদ্র এই Rishikesh এ এসে বিশ্রাম করে। সেই থেকে শিব ঠাকুর এখানে বীরভদ্র নামে পূজিত হয় এবং মন্দির গড়ে ওঠে।
এখানে পাশেই আরেকটা মন্দিরে আমরা দর্শন করতে যাচ্ছি, মুন্ডমালেশ্বরী মাতা মন্দির। আমরা বীরভদ্র মন্দির থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা বাবা ভূতনাথ মন্দিরের দিকে রওনা দিয়েছি। এইটা হচ্ছে রাজাজি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। রাস্তাটা খুব মনোরম রাস্তা, দেখুন খুব ভালো লাগবে। এবং এখানে ফরেস্টের ভেতরে রাস্তা দিয়ে যাব বলে 50 টাকা পার গাড়িতে ফিস দেওয়া হলো। বাবা ভূতনাথ মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে, যেটা দুরকম কথা প্রচলিত আছে। এক নম্বর হচ্ছে, এখান থেকে যখন শিব ঠাকুর বিয়ে করতে যাচ্ছিল এই রাস্তার উপর দিয়ে, এই জঙ্গলের উপর দিয়ে, তখন নাকি এখানে বিশ্রাম করেছিল, সেই একটা কথা কথিত আছে। আরেকটা কথিত আছে, যখন শিবজি বরাত নিয়ে মানে বরযাত্রী নিয়ে সব আসছিল, সব এখানে আটকে দেওয়া হয়েছিল ওনাকে। যে বেশভূষা এখানকার লোকেরা আশা করেছিল যে শিব ঠাকুর এবং তার বরযাত্রীরা আসবে, কিন্তু তারা বেশভূষা দেখে তারা অবাক হয়ে যায় এবং তাদের বরযাত্রী আটকে দেয়। সেটাই দেখছি। ভালো।
Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya.
এটা প্রায় 10-12 তলা মন্দির আছে। এটা উপরে বিভিন্ন দেবদেবী আছে। উপর দিয়ে খুব সুন্দর সিনারিও দেখা যায়। এখান থেকে আবার Rishikesh এর দূরের সিনারিও খুব সুন্দর দেখা যায়। আমরা এই মন্দির দর্শন করে বেরিয়ে গেলাম, আশ্রমের উদ্দেশ্যে যাচ্ছি। এখন প্রায় 10টা বাজে। আশ্রমে গিয়ে আবার আমাদের 11টা 11:30টার মধ্যে বেরোতে হবে। আমাদের আজকে ফ্লাইট আছে 1টার সময়। আমরা চললাম বাড়িতে,
এটা ঢুকিয়ে দাও না, এটা ঢুকিয়ে দাও।
আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের ফ্লাইট আছে 1টায়।
আজকে ভালো করে যেও, হ্যাঁ, সবাই নিয়ে।
মন খারাপ Rishikesh.
আমার এমনি তো প্রত্যেকবারই আমার আশ্রম ছেড়ে যেতে খুব মন খারাপ লাগে। আসার সময় খুব আনন্দ লাগে, আর যখনই পুজো মানে এসে গেল, এইবার আমরা দিন গুনতে শুরু করে দিই, এবার আমাদের Rishikesh যাওয়ার সময় হয়ে গেছে। কিন্তু কখন মানে এসে চলেও যাচ্ছি, মন খুব খারাপ লাগে, খুব বিষণ্ণ লাগে।
আমাদের গাড়ি ভাড়া নিচ্ছে 1000 টাকা, আর আমাদের প্লেনের টিকিটের দাম নিয়েছে 8000 টাকা করে, 8200 না 300 টাকা করে পার হেড নিয়েছে। তবে আমাদের একটা ফেসিলিটি আছে, ওই ক্যান্সেলেশন, ফ্রি ক্যান্সেলেশন আছে, ফ্রি ডেট চেঞ্জ আছে। সেই ফেসিলিটি শুদ্ধ 8200 না 300 টাকা করে পড়েছে। 10 দিন আগে টিকিট কেটেছি। আমরা এয়ারপোর্টে ঢুকে গেলাম।
ঢুকে গেলাম, হ্যাঁ, এয়ারপোর্ট খুব সুন্দর,
দেখুন এখন খুব সুন্দর এয়ারপোর্টটা করেছে।
মানে পাহাড়ের মাঝখানে তো, জলি গ্র্যান্ট এয়ারপোর্ট। এবার আমরা প্লেনে উঠবো, এবার হাঁটছি, সামনেই আছে, মানে বাসে যেতে হবে না, হেঁটে হেঁটেই পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ,
খুব সুন্দর, মানে একদম পাহাড়ের মাঝখানে তো এয়ারপোর্ট।
ওই হেলিকপ্টার উঠছে একটা, দেখুন।
सुरक्षा निर्देश पत्र आपके सामने वाली है।
বাড়ি যাচ্ছি এবার।
कुर्सी की पेटी इस तरह बांधी जाती है।
সবাইকেই তো বাড়ি ফিরতে হয়, আমাদেরও তাই।
कसने के लिए इस तरह फीते को खींचें और पेटी खोलने के लिए फ्लैप को उठाएं।
ঘোরা হয়ে গেল Rishikesh, এবার বাড়ি। আর হয়তো অন্য জায়গায় যাব, আবার অন্য কিছু দেখাবো।
आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें।
তার আগে আপনারা পুরো আমাদের Rishikesh ট্যুরটা দেখবেন, আর অবশ্যই ভান্ডারাটা তো দেখবেনই।
दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहनें।
আর তারপর আমরা যেখানে যেখানে বেড়াতে গেছি সেগুলো দেখবেন, খুব ভালো লাগবে দেখবেন।
इस विमान में।
এই উঠে যাবে এক্ষুনি, এই উঠে গেল। Bye bye Rishikesh, Dehradun. ওই এয়ারপোর্টটা দেখা যাচ্ছে, দেখো, এ পরিষ্কার এয়ারপোর্টটা দেখা যাচ্ছে। ট্রেন থেকে পুরো গঙ্গাটা নেওয়া হয়েছে। কি নিলে?
এটা হচ্ছে ভেজ ম্যাগি, হ্যাঁ, আর মশলা চা।
ভেজ ম্যাগি আর মশলা চা দুটো মিলিয়ে 400 টাকা নিল। ওটার সঙ্গে এটা ফ্রি আছে, ওটার সঙ্গে চাটা ফ্রি দিয়েছে।
ও
চা নিতে পারে বা কোল্ড ড্রিঙ্কস নিতে পারে, যেটাই নেবে। দেখুন, এটা 5 মিনিট পর মিক্সড করে খেতে হবে।
হ্যাঁ,
আমরা এখন প্রায় 38,500 ফুট উচ্চতা দিয়ে যাচ্ছি। আর এখন এই বিহারে ঢুকবো ঢুকবো, পুরো বিহার ঢোকেনি, আমরা বিহার ঢুকে গেছি। এরপর হ্যাঁ, এরপর পুরো এগোচ্ছি।
আস্তে আস্তে পুরো এগোচ্ছি,
এরপর ঝাড়খণ্ড ঢুকবো, তারপরে কলকাতা, বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ঢুকবে।
তারপরে কলকাতা।
আমরা 1 ঘন্টা হলো প্রায় রওনা দিয়েছি, আর এক্সপেক্ট করা যাচ্ছে আর 45 মিনিটসের মধ্যে ঢুকে যাবে। 1 ঘন্টার বেশি হয়েছে একটু, 1 ঘন্টা 10 মিনিট হয়েছে, আর 35-40 মিনিটের মধ্যে ঢুকে যাবে। আমরা কলকাতার উপরে চক্কর খাটছি অনেকক্ষণ ধরে, প্রায় 20-25 মিনিট হয়ে গেল। নাহলে ফ্লাইট আমাদের অনেকক্ষণ আগে চলে এসেছিলো, খালি ল্যান্ড করার সিগন্যাল পাচ্ছে না বলে নামতে পারছে না। গেট এসে লাগছে, তারপরে গিয়ে সামনে দিয়ে বেরোবার সিস্টেম হচ্ছে। এয়ারপোর্ট থেকে বেরোতেই দেখুন কি সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তি। আমাদের যে ঐতিহ্য বাঙালির, সেটাই ঠিক গেটের সামনে রাখা আছে। বেরোচ্ছি আমরা, বেরিয়ে আমাদের বাপন এসে গেছে, বাপনকে নিয়ে আমরা বেরিয়ে যাব। আমাদেরকে বাপন নিতে এসছে আমাদের গাড়ি নিয়ে। এই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের Rishikesh এর যে পর্ব এতদিন ধরে চলছিল এখানেই আমাদের শেষ হলো। পরের ভিডিওগুলো আবার অন্য অন্য জায়গার আসবে, আপনারা অতি অবশ্যই দেখবেন এবং খুব খুব ভালো থাকবেন এবং অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।